ভাই বাচ্চাদের জন্য আজকে স্কুটি নিয়ে আসছি, তাও আবার অনেক হেভি কোয়ালিটি। আমাদের অনেক নক আসে, অনেক কল আসে যে ভাই মেয়েদের জন্য স্কুটি আছে।
ও ভাই,
আমি আজকে মনে করেন যে স্কুটি নিয়ে এসেছি শুধু মেয়েদের জন্য না, মেয়ে ছেলে উভয় চালাতে পারবে।
সেই করছে তো,
খুবই অথেন্টিক এবং মনে করেন আনকমন কোয়ালিটি। স্টার্ট দিবেন, রিয়েল বাইকে সাউন্ড দিবে, সামনে লাইটিংটা দেখেন, এইগুলো কিন্তু বাচ্চারা অনেক পছন্দ করবে। আর এগুলোতে কিন্তু আপনার হর্ন আছে, মিউজিক আছে, গান বাজনা আছে, সাউন্ড কিন্তু বাড়াতে পারবেন আবার কমাতে পারবেন। আপনি চাইলে আপনার মন মতো করে আপনি সাউন্ডটা সেট করে নিতে পারবেন।
আবার সাউন্ড বাড়াইতে করানো।
হ্যাঁ, একদম বাড়ানো কমানো সবকিছু পারবেন।
বাপ রে বাপ।
এই পাশে কিন্তু ব্যারিকেড আছে, বাচ্চা পড়ার কোনো সুযোগ নেই, ব্যারিকেড চাইলে খুলে ফেলতে পারবেন। পিছনে ডাবল চাকা, এখানে কিন্তু আপনার এই যে বাচ্চাদের জন্য ক্যারিয়ার দিয়ে দিছে, বাচ্চারা কিন্তু খেলনা টেলনা অথবা বিভিন্ন চকলেট টকলেট রাখতে পারবে। আর এটা কিন্তু ওয়েট নিতে পারবে আপনার 60 থেকে 65 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
হাই হাই,
আর এটা 8 বছর পর্যন্ত বাচ্চা চালাতে পারবে, মেয়ে বাচ্চা ছেলে বাচ্চা উভয় চালাতে পারবে।
প্রাইস কত?
এটা প্রাইজিং সব জায়গায় 12-13 হাজার টাকা, আমরা দিচ্ছি মাত্র ৮,৫০০ টাকা অনলি।
অ্যাড্রেসটা বলে দেন ভাই।
এটা শোরুমটা হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা মার্কেট, নিচতলা 1/61 নম্বর দোকান, দোকান নাম হলো Toy Bazar। শোরুমে আসতে পারবেন সরাসরি, আর আসতে না পারলে আপনারা কিন্তু সব জায়গায় হোম ডেলিভারি নিতে পারবেন।